পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, কিন্তু জনসংখ্যা মাত্র সাড়ে ছাপ্পান্ন হাজার। প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র শূন্য দশমিক শূন্য দুই আট জন মানুষ, যা একে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে ফাঁকা দেশ। এটি অবশ্য ঠিক দেশও নয়, ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এর নাম গ্রিনল্যান্ড। নামে গ্রিন বা সবুজ থাকলেও দেশটি শুভ্র সাদা বরফের দেশ। এমনই অদ্ভুত এই ভূখণ্ড নিয়েই আমাদের আজকের ভিডিও। প্রথমেই আসা যাক এর নামকরণ নিয়ে। আপনারা অনেকেই হয়তো ভাবেন যে এর নাম গ্রিনল্যান্ড কেন? স্থানীয় উপকথা থেকে জানা যায় এর নামকরণের ইতিহাস। এরিক the red নামের একজন ভাইকিংস তার দলবল নিয়ে নয়শো তিরাশি খ্রিস্টাব্দে এই গ্রিনল্যান্ডে এসে উপস্থিত হয়। এরিক the red কে ছিলেন সেটা নিয়ে ভিন্নমত রয়েছে। কেউ বলেন তিনি ছিলেন নরওয়ের একজন অনুসন্ধানকারী, যে সমুদ্রে নতুন দেশের সন্ধানে বের হয়ে গ্রিনল্যান্ডে আসেন। আবার কারো মতে তাকে আসলে হত্যার দায়ে নরওয়ে থেকে বের করে গ্রিনল্যান্ডে বনবাসে পাঠানো হয়। তো কাহিনী যেটাই হোক, তিনি গ্রিনল্যান্ডের পূর্বাঞ্চলে বসতি স্থাপন করেন। এই অংশটা অন্য অংশের থেকে ভিন্ন। এখানে গ্রীষ্মে কিছুটা সবুজের দেখা পাওয়া যায়। তো তিনি তখন এই দ্বীপে তার দেশ থেকে আরও মানুষকে নিয়ে আসার চেষ্টা করতেই এই দ্বীপকে সবুজ ভূমি বা গ্রিনল্যান্ড নামে সবার মাঝে প্রচার করতে থাকেন, আর সেই থেকেই এর নাম হয়ে যায় গ্রিনল্যান্ড। যদিও এরিক গ্রিনল্যান্ডে গিয়েছিলেন নয়শো তিরাশি খ্রিস্টাব্দে, কিন্তু গ্রিনল্যান্ডে মানুষের বসবাস কিন্তু শুরু হয়েছে তারও অনেক আগে থেকেই। বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে অন্তত সাড়ে চার হাজার বছর আগে এখানে প্রথম মানুষের আগমন ঘটেছিল। গ্রিনল্যান্ডের পূর্বপুরুষেরা সাইবেরিয়া থেকে কানাডা হয়ে গ্রিনল্যান্ডের পূর্ব উপকূলে এসে প্রথম বসতি স্থাপন করেছিল। বর্তমানেও গ্রিনল্যান্ডের মোট জনসংখ্যার উননব্বই দশমিক পাঁচ শতাংশই সেই আদিগোষ্ঠী ইরুইট সম্প্রদায়ের মানুষ। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগেও গ্রিনল্যান্ডের মানুষজন আদিম ধরনের ঘরে বসবাস করত। যদিও গ্লোবালাইজেশনের ছোঁয়া লেগে তারাও বর্তমানে আধুনিক কাঠের বাড়িতে বসবাস করেন। গ্রিনল্যান্ডের মোট আয়তন একুশ লক্ষ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার, কিন্তু এই দ্বীপের আশি শতাংশ জায়গায় আইস শিট। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আইস শিটও এই দ্বীপেই অবস্থিত। আর এই আইস শিটগুলো মানুষের বসবাসের অনুপযোগী, সেই সাথে এগুলো পাড়ি দেওয়াও দুরূহ কাজ। আর এগুলোর যেহেতু বছরের ঋতুভেদে অবস্থার পরিবর্তন হয়, তাই এগুলোর ওপর দিয়ে রাস্তা বানানো সম্ভব নয়। এ কারণেই গ্রিনল্যান্ডের এক শহরের সাথে অন্য শহরের কোনো রাস্তা নেই, সবগুলোই একটি থেকে অন্যটি সড়ক যোগাযোগ ব্যবস্থায় বিচ্ছিন্ন।
আর তাদের মানুষের বসতি সমুদ্রের তীর ঘেঁষে হওয়ার কারণেই নৌ যোগাযোগই তাদের সবচেয়ে বড় যোগাযোগ ব্যবস্থা। আর সেই সাথে রয়েছে আকাশপথ। গ্রিনল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে হেলিকপ্টার। গ্রিনল্যান্ডের মাছ ছাড়া আর প্রায় সকল খাদ্যদ্রব্যই আমদানি করতে হয়, কেননা এখানে কোনো চাষাবাস হয় না। পূর্ব দিকের সীমিত কিছু এলাকায় গ্রীষ্মে গাছপালা জন্মালেও আর কোথাও কিন্তু গাছ নেই, কারণ এই বৈরী আবহাওয়ায় কোনো গাছই টিকতে পারে না। যেখানে কিছু ঘাস জন্মে সেখানে পশুপালন করা হয়। এছাড়া এখানে আর কোনো কৃষি খামার নেই। মানুষের মূল পেশা হচ্ছে শীতে সিল শিকার করা আর গ্রীষ্মে মাছ শিকার করা। গ্রিনল্যান্ডের মানুষদের অন্যতম খাদ্য হচ্ছে সিল এবং তিমির মাংস। একমাত্র গ্রিনল্যান্ডেই কিন্তু সিল এবং তিমি শিকার করা বৈধ, আর সেটাও স্থানীয়ভাবে ব্যবহার করার জন্য। রপ্তানি করা সম্পূর্ণ নিষেধ। গ্রিনল্যান্ডের রপ্তানি আয়ের নব্বই শতাংশই আসে মাছ রপ্তানি থেকে। তবে খনিজ সম্পদ রপ্তানিও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উত্তর মেরুর কাছাকাছি অবস্থান হওয়ায় গ্রিনল্যান্ডের আবহাওয়াও কিন্তু বেশ অন্যরকম। এখানকার অধিকাংশ অঞ্চলেই মে থেকে জুলাই পর্যন্ত কখনো সূর্য ডুবে না, অর্থাৎ চব্বিশ ঘন্টায় এখানে আকাশে আপনি সূর্যের দেখা পাবেন। আবার শীতকালে অনেক জায়গাতেই চব্বিশ ঘন্টায় একবারও সূর্যের দেখাই পাবেন না। এছাড়া গ্রিনল্যান্ডের রাতের আকাশে কিন্তু অদ্ভুত সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, যাকে বলে অরোরা বোরিয়ালিস, নর্দার্ন লাইটস বা বাংলায় মেরুজ্যোতি। এই আলোর খেলা উত্তর মেরুর কাছাকাছি অনেক দেশ থেকেই দেখা যায়। বরফের একঘেয়েমি দৃশ্য আর বৈরী আবহাওয়ার কারণে কিন্তু বাকি বিশ্ব বা পার্শ্ববর্তী ইউরোপ বা কানাডা থেকে গ্রিনল্যান্ড একটি দিক দিয়ে একেবারেই আলাদা। সেন্ট্রাল ইউরোপিয়ান দেশগুলোর থেকে গ্রিনল্যান্ডের গড় আয়ু প্রায় দশ বছর কম। আবার গ্রিনল্যান্ডেই কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা করার হার। গ্রিনল্যান্ডের মানুষদের অন্যতম এক সঙ্গী হচ্ছে কুকুর। শিকার করা থেকে পাহারা দেয়া থেকে পরিবহন সবকিছুতেই ব্যবহৃত হয় কুকুর। ডগস্লেস এখানকার অন্যতম পরিবহন। আর এখানকার এই গ্রিনল্যান্ডিয়ান কুকুর হচ্ছে পৃথিবীর অন্যতম পুরানো কুকুরের ব্রিডগুলোর একটি। এরা যেমন বন্ধুসুলভ, তেমনি কিন্তু হায়নার মতো শক্তি এদের গায়ে। গ্রিনল্যান্ড কিন্তু কোনো স্বাধীন দেশ নয়, তারা ডেনমার্কের স্বায়ত্তশাসিত একটি অঞ্চল। তাদের প্রধানমন্ত্রী রয়েছে, কিন্তু রাষ্ট্রীয় প্রধান হচ্ছে ডেনমার্কের রাজা ফ্রেডরিক দশ। কিন্তু গ্রিনল্যান্ডের মানুষজনের মাঝে স্বাধীনতার দাবি দিন দিন বেড়েই যাচ্ছে। তাদের বর্তমান সরকারও স্বাধীনতাকামী রাজনৈতিক দলের, কিন্তু তারা সরাসরি স্বাধীনতার দিকে যেতে পারে না অনেকটা অর্থনৈতিক কারণে। তাদের বাজেটের প্রায় অর্ধেকই আসে ডেনমার্ক থেকে, কেননা গ্রিনল্যান্ডের জিডিপি খুবই কম।
যদিও ভৌগোলিকভাবে গ্রিনল্যান্ড ইউরোপের বাইরে অবস্থিত, কিন্তু ডেনমার্কের অংশ হবার কারণে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য। তাদের নিজস্ব মুদ্রা কিংবা পাসপোর্ট নেই। তারা ডেনমার্কের মুদ্রা এবং পাসপোর্ট ব্যবহার করে। গ্রিনল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং রাজধানী হচ্ছে নুক। এখানে প্রায় কুড়ি হাজার মানুষ বসবাস করে, অর্থাৎ দেশের এক তৃতীয়াংশ মানুষ বসবাস করে এই একটি শহরেই। বর্তমানে গ্রিনল্যান্ডের প্রায় নিরানব্বই ভাগ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী, আর কিছু রয়েছে কিছু আদি ধর্মের অনুসারী। শান্তিপূর্ণ এবং অতিথিপরায়ণ এই দ্বীপটির বাসিন্দাদের জন্য বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলবায়ু পরিবর্তন। গ্রিনহাউসের প্রভাব তারা খুব কঠোরভাবে টের পাচ্ছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আইস শিট খুবই দ্রুত গলে যাচ্ছে। এতে যেমন ভৌগোলিক পরিবর্তন আসতে যাচ্ছে গ্রিনল্যান্ডে, ঠিক তেমনি সমুদ্রের পানি বৃদ্ধি পেয়ে সমুদ্রের পৃষ্ঠ উপরের দিকে উঠে আসছে, যা পৃথিবীর জন্য বয়ে আনতে পারে এক ভয়াবহ বিপর্যয়।